আজকে আমি একটা উত্তর দেব একজন ভিউয়ার্সকে। কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও পোস্ট করেছিলাম। ওই ভিডিওটা ছিল শপিং মলের। আমি শপিং মলে শপিং করতে গিয়েছিলাম, মানে জামা কাপড় কেনাকাটা করতে গিয়েছিলাম। সেই প্রসঙ্গে উনি একটা কমেন্ট করেছিলেন আমায়। প্রথমে ভাবছিলাম ওনাকে একটা কমেন্ট করব আমি, তারপরে ভাবলাম যে অনেক কথা বলার আছে, তো কমেন্ট করে লিখে অনেক টাইম ওয়েস্ট হবার থেকে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে ওনাকে কিছু কথা বলতে চাই। আচ্ছা, এবার তোমাদের বলি, উনি আমার ওই ভিডিওতে একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা হচ্ছে গাইয়া। এই যে এখন দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর আমি দিয়ে দিয়েছি, এই কমেন্টটা করেছিলেন উনি। তো প্রথম কথা হচ্ছে, সত্যি আমি একজন গ্রামের মেয়ে, আপনি যে আমাকে গাইয়া বলেছেন তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই যে গাইয়ার মেয়ে আজ কোন জায়গায় দেখুন আর আপনি কোথায় এখন দেখুন। আউট অফ স্টেটে থাকা, খাওয়া, পড়া সব কিছুই করতে গেলে কিন্তু যোগ্যতার প্রয়োজন হয়, সেটা আপনার মধ্যে নেই। সেটা এই গাইয়ার মেয়ের মধ্যে আছে বলে কিন্তু 3000 কিলোমিটার দূরে বসবাস করছে। কারোর সম্বন্ধে না জেনে না বুঝে কিন্তু কারোর কমেন্ট বক্সে গিয়ে এইভাবে হাঁকবেন না, তাহলে কিন্তু আপনাকে গালিগালাও দিতে পারে। 1 মিনিট, 2 মিনিট বা 3 মিনিটের ভিডিও দেখে বেশি কিছু বলতে নেই কারোর সম্বন্ধে না জেনে। আমি এটাই মনে করি, সব জায়গায় সবাই কিন্তু যোগ্যতা থাকে না যাওয়ার বা থাকার বা বসবাস করার। তো নেক্সট টাইম কারোর কমেন্ট বক্সে গিয়ে এইভাবে হাগাহাগি না করে চুপচাপ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবে আর একটা কমেন্ট করে দিবেন, নইলে স্কিপ করে স্ক্রল করে অন্য ভিডিও দেখুন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন, আর আমার কিছু বলার নেই আপনাকে। আপনার মানসিকতাটা কেমন আমি আপনার কমেন্টটা দেখেই বুঝতে পেরেছি। এনিওয়ে, আজকে গিয়েছিলাম স্মার্ট বাজার, আর সেখানে যাওয়ার কারণ ছিল কিন্তু আমার টি শার্ট কেনার জন্য। জিমে যেই টি শার্টগুলো আমি পরি সেই টি শার্টগুলো কিন্তু একটু একটু খারাপ হয়ে গিয়েছে, তো তাই জন্য চলে এসেছি আবার কেনার জন্য। এই দুটো টি শার্ট চুজ করেছি। এখন চেঞ্জিং রুমে গিয়ে দেখাদেখি করেছি, দেখলাম যে দুটোই টি শার্ট কিন্তু একদম ভালোভাবে ফিটিং হচ্ছে। তারপর চোখের সামনে দেখতে পেলাম এই পিঙ্ক জিন্সটা, মানে জাস্ট দারুণ, কি বলবো, এর কোয়ালিটিটা দারুণ সফট, মানে এত স্ট্রেচেবল, এত স্ট্রেচেবল, এত স্ট্রেচেবল, কি বলবো। চেঞ্জিং রুমে গিয়ে চেক করলাম যে হ্যাঁ, জিন্স প্যান্টটা দারুণ ফিট হচ্ছে কোমরে, তাই জন্য জিন্স প্যান্টটাও নিয়ে নিয়েছি। এখন কিন্তু বিল করছি। আমার কিন্তু সফট আর একদম লাইট ওয়েটের জিন্স প্যান্টগুলো পরতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো আমি তাই জন্য নিয়ে নিয়েছি, আর ওয়েট করতে পারলাম না। এইরকম লাইট ওয়েটের জিন্স প্যান্ট কিন্তু আমি খুবই চোখে কম দেখতে পাই, তাই জন্য নিয়ে নিয়েছি। তো এই যে এখন আমি ঘর যাব, আর জিন্স প্যান্টটার দাম নিয়েছে কিন্তু 799 টাকা, আর buy one get one free ছিল টি শার্টগুলো, তাই জন্য নিয়ে নিয়েছি। আর ভালোই ছিল কোয়ালিটিটা, জিমের জন্য পারফেক্ট। আর আমি কিন্তু নিয়েছি এম সাইজের, আগে আমার কিন্তু এল সাইজ আর এক্সেল সাইজ কিন্তু গায়ে হতো, এখন কিন্তু হয় না। তো যাই হোক, এম সাইজের নিয়েছি, চেকও করে নিয়েছি, কোনো সমস্যা নেই। আজকে স্মার্ট বাজারে এসেছিলাম আমার দুটো টি শার্ট কেনার জন্য, কিন্তু আমার সাথে যে আমার ফ্যামিলির খুদে মেম্বারটা এসেছিলো তারও জন্য কিছু জামা কেনা হয়েছে। এখানে তো আমি কিনেছি, আমার যে জিন্স প্যান্টটার দামটা নিয়েছে 799 টাকা, আর যে টি শার্টগুলো buy one get one free ছিল। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি আমার যে ঘরে খুদে মেম্বারটা রয়েছে তার কী কী কেনা হয়েছে। তার কিন্তু দুটো প্যান্ট, একটা টপ কিনা হয়েছে ফুল স্লিভ। আর এই যে আমার মতন আমারই কালারের, শুধু সাইজটা আলাদা, তো সেও একটা জিন্স প্যান্ট কিনেছে। আর এরই সঙ্গে কিন্তু ঘরের কিছু জিনিসপত্র কেনা হয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।